বাচ্চারাও কিন্তু অনেক সময় আমাদের সাথে মোবাইল ব্যবহার করে এবং এমন পরিস্থিতিও অনেক সময় হয় যখন তাদেরকে ফোন ব্যবহারে বাধা দেওয়া যায় না বা থামানো সম্ভব হয় না। এটা তারাই বুঝতে পারবে যাদের বাসায় বাচ্চা আছে। তো তাদের জন্য খুব ভালো একটা সলিউশন হচ্ছে এই কাহাব কিডস অ্যাপটা। তো বাচ্চারা দেখা যায় টিকটক ব্যবহার করে বা ইউটিউব ব্যবহার করে, যেখান থেকে আসলে তারা কিছু তো শিখতে পারেই না, অযথা সময় নষ্ট হয় এবং বাজে বাজে ওয়ার্ড তারা শিখে। এটা খুবই বিপজ্জনক, যার কারণে আপনারা চাইলে বাচ্চারা যেই ফোনটা ব্যবহার করে এবং ওই ফোনে আপনারা এই অ্যাপটা কাহাব কিডস, এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখতে পারেন। এখানের ভিডিওগুলো মূলত ইউটিউব থেকে আসে, কিন্তু বাছাইকৃতভাবে বাচ্চাদের জন্য যেটা উপযোগী এবং ইসলামিক কন্টেন্ট এবং যেই ভিডিওগুলো দেখলে বাচ্চারা কিছু না কিছু শিখতে পারবে, এই ভিডিওগুলোই এখানে আছে।